আমি চিন্তাছি ওনার কি সমস্যা, উনি এখানে স্মোক করবে। ভাবি কই?
এই যে, এই যে, আপনার বাবা কি এমপি, মন্ত্রী, পুলিশের ডিআইজি? খান সিগারেট খেলি কেন তুই? এই।
হঠাৎ করে উত্তরা পশ্চিম থানায় আসলেন এক যুবক। কাউকে কিছু না বলে ঢুকলেন ওসি তদন্তের রুমে। পায়ের উপর পা তুলে ধরালেন সিগারেট, চোখে চশমা, গায়ে নামি দামি পোশাক, এ যেন কোনো এমপি কিংবা মন্ত্রী। তার পাশে সেবা নিতে আসা এক নারী তার সিগারেট সেবনে বিরক্তি বোধ করলে তাকে ওসি তদন্তের রুম থেকে বেরিয়ে যেতে বলেন ওই যুবক। বিষয়টি এমন হয়ে দাঁড়িয়েছে যেন তিনি এমন এক ব্যক্তি যেখানে পুলিশও নিরূপ এবং তার এই কাজ নিয়ে প্রশ্ন করেন কেউ কেউ, কিন্তু কে এই যুবক, কি তার পরিচয় তা নিশ্চিত নয় কেউই। যদিও পরে জানতে পারেন এই যুবক একটি সাধারণ ডায়েরি করতে থানায় এসেছিলেন। পুরো পরিস্থিতি দেখলে যে কারো মনে হতেই পারে পুলিশ যেন পুরো নিরুপায় সেখানে, কিন্তু আসলে মূল ঘটনা কি, কেন এমন কর্মকাণ্ড করছে এই ব্যক্তি? যদিও এই ঘটনায় সবশেষ পুলিশ বলছে এমন কর্মকাণ্ড কোনো স্বাভাবিক ব্যক্তি করতে পারে না। পুলিশের ভাষ্যমতে এই ব্যক্তি একজন মানসিক রোগী। ঘটনার পরে তারা খোঁজ নিয়ে জানতে পারেন অনেক আগে থেকে এই ব্যক্তি মানসিকভাবে অসুস্থ।
উনি মানসিকভাবে ভারসাম্যহীন অসুস্থ লোক। উনি দীর্ঘদিন ট্রমাতে প্রথম আমরা মনে করছিলাম উনি হচ্ছে ট্রমায় আছে, ওনার পরিবার লোকজন আসলে উনি এতটা অসুস্থ, মানে উনি বিভিন্ন ওষুধ খাচ্ছে, উনি মানসিকভাবে ভারসাম্যহীন।